হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর একটা গেম নিয়ে চলে আসলাম, ঈদ উপলক্ষে একটু মজা করতেছি আমরা। তো দেখি আপনাদের একটু বিনোদন দিতে পারি কিনা। আজকে হচ্ছে খাবার, কে বোতলটা খাড়া করে এই যে বোতল মারবে, বোতল মেরে খাড়া করবে, যে খাড়া করতে পারবে সে খাবে এবং পরবর্তী জন বোতল খাড়া করার আগ পর্যন্ত খেতে পারবে। তো প্লেয়ার কে কে? এই যে চারটা প্লেয়ার। আমি খেলায় অংশগ্রহণ করতেছি না, আমি হচ্ছে ক্যামেরাম্যান। হ্যাঁ, খেলা তাহলে স্টার্ট করে দেওয়া যায়। ওকে, বোতল দাঁড় করাতে হবে। প্রথম হচ্ছে আমার ছেলে। হলো না, সরো, পিছনে চলে যাও। এ তুমিও পারলে না। এবার আমার শাশুড়ি মা, এবার আমার শাশুড়ি মা, আমার শাশুড়ি হাইসে শেষ। পিছনে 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 চলে যান, পিছনে চলে যান।
পিছনে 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 একবার ইয়েতে নেই, পিছনে যাও।
নো, আমার হাজব্যান্ডও পারলো না। No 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 no. দেখা যাক আমার ছেলে পারে কিনা। একটু মানে এমনভাবে দাঁড়াও যেখান থেকে মারলে সুবিধা হবে।
এবার আমি পাবো। প্রথমে দুই চার দিন খাওয়া আগে।
চলুক চলুক চলুক। ইস রে, মা পারলো না,
পিছনে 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 পিছনে।
মা পারলো না, মা পারলো না। হাজব্যান্ড কি করে দেখি। ওকে ওকে, একটু এমনভাবে দাঁড়াও যাতে ও শুরু শুরু শুরু, এখান থেকে খাওয়া শুরু, এখান থেকে খাওয়া শুরু।
নাও তো।
ও মাই গড, খেতে খেতে আচ্ছা।
তাড়াতাড়ি করেন।
আমার ছোট ছেলে ফার্স্ট। ও মাই গড, হ্যাঁ হ্যাঁ, হাতে ছিঁড়ে ছিঁড়ে খাও। হলো না মা, হলো না মা, হলো না মা, পারলো না মা, পারলো না। আমার ছেলে খাচ্ছে, হ্যাঁ খুব দ্রুত খাচ্ছে, খুব দ্রুত। ওকে ওকে, ও মাই গড, না না, মারো মারো তাড়াতাড়ি, খেলা খেলা ইয়ে করতে হবে না।
খা, একটু খা, পরে যাবে।
আরে আমার খাওয়ার প্রতিযোগিতাতে লে বাবা, আমার ছোটো ছেলে আসলে সব কিছুতে ফার্স্ট, ও সুন্দর সব কিছু পারে।
পিছে যাও, পিছে যাও, মেরে পিছে যাও।
এ বাবা কিভাবে খাচ্ছে দেখেন দেখেন। গলা দাদা না, একটা ইয়ার বোতল খুলে দিয়ে তো, একটা মজর বোতল খুলে রাখো।
এবারও শেষ।
এই সরো সরো, out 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 out, যাও যাও, খেলা শেষ, খেলা তোমার খাওয়া শেষ।
সর, সর, এই সর, ধর, সর।
বড়টা পারছে, এখন বড়টা খাবে।
না, মা, মা, সর, মা।
ওকে ওকে ওকে, একটু ইয়ে দাও ছেলেকে, একটু ইয়ে দাও, মজা দাও তো, ছেলে গলাত বাচ্চা।
না।
ইস হয়েছিল রে, হয়েছিল। এই যে খাওয়াটা দেখাইতে যায়, মার খেলাটা দেখতে পিছনে পিছনে।
তুমি পিছে, পিছে, পিছে যাও।
এই বোতল সরে থাও, পানি পড়ে যাবো।
পিছে যা, পিছে যা।
মজো সরে থাও, মজো সরে দাও, মজোর বোতলে মোকাটা লাগায় রাখবা।
তুই মার সামনে।
এদিকে খাওয়া চলছে, ওদিকে খেলা দেখেন। হলো না, এইভাবে হবে না সুইট, এভাবে হবে না।
হুম।
হলো না, মা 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 চলতি, এ তো খাইয়েই শেষ করলো। লে হালুয়া। হলো না, হলো না, হলো না গো। কিভাবে চলছে দেখেন, এর খাওয়া কিভাবে চলতেছে, আর ওরা ফেলতেই পারছে না বোতল। মনে হচ্ছে আমার দুই ছেলেই খাবে, ওনারা মা ছেলে খেতে পারবে না।
না।
মা একটু দূরে থেকে মারেন, একটু দূরে থেকে মারেন। হ্যাঁ, একটু ঘুরে মারবেন। ইস রে, হলো না, সুইট হয়নি, হয়নি, নাও তাড়াতাড়ি। এ পাশে কিন্তু ট্রে ফাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ট্রে ফাঁকা হয়ে যাচ্ছে, দেখেন কীভাবে খাচ্ছে। ও my god, oh my god, no no no, তোমাদের দ্বারা সম্ভব না, তোমাদের দ্বারা সম্ভব না, তোমাদের দ্বারা সম্ভব না।
এত সব কারণ
এই এত সাইডে মারো কেন? চলছে চলছে। মা পারছে, শেষ, শেষ, শেষ। আমার শাশুড়ি এবার পারছে। মা খান, নেন নেন, খান খান খান, খাওয়া শুরু করেন হাতে।
খাও, যেটা খাও খাও, সমানে খাও, সমানে খাও।
হ্যাঁ, যেটা খাবেন খান, যেটা খাবেন খান। হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করেন। না চলতে থাকেন। তুমি মার, এই খেলা দের করেন, তুমি খেলা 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 চালু করো, চালু খেলা।
রোস্ট রোস্ট
হয়নি হয়নি হয়নি। কে নেক্সট, কে নেক্সট, কে?
আমি আমি আমার
ডিম খাও,
না না না,
পিছনে চলে এসেছে।
রোস্ট খাও।
ও ফার্স্ট। শেষ শেষ, মার খাওয়া শেষ, মার খাওয়া শেষ।
চল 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 চল।
মা যান যান, পিছনে যান, আবার পিছনে যান, আবার পিছনে যান, আবার পিছনে যান, মারেন, আবার যান, আবার যান, আবার মারবেন, আবার পাবেন, আবার
আজকে আমি খাবো সব। যান।
পড়ে গেছে।
পাবেন, আবার পাবেন। আমার হাজবেন্ড হাসেই শেষ, আমার হাজবেন্ড হাসেই শেষ। দেখি দেখি দুটো চলছে, এবার কীভাবে খাচ্ছে। হলো না, হলো না, আমার হাজবেন্ডটা এখন পর্যন্ত পারলো না। মা পিছনে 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 যান, নেতিকে পিছনে, নাদিবের পিছনে যান, নাদিবের পিছনে, সুইটের। এবার মা, এবার মা, এবার মা মারেন, মা মারেন, মা মারেন। লে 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 নে। আসলে গেম হবে কি, সবাই খেলবে, খাবে হচ্ছে আমার বড় ছেলে, ঠিক আছে?
দাও দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
ওকে, 4 মিনিট হয়ে গেছে গেম। ইস, পারলো না, এখন পর্যন্ত খেতে পারলো না গো। হয়েছে হয়েছে, উঠা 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 উঠা। হ্যাঁ দেখেন দেখেন, ছোটোটা পারছে, ছোটোটা পারছে, এখন এই যে ছোটোটা খাচ্ছে। হ্যাঁ ছোটোটা খাচ্ছে। এবার দেখা যাক আমার শাশুড়ি কতদূর পারে। জোরে মারবেন, জোরে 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 ঘুরাই মারবেন। ইস, হলো না। এই হাজব্যান্ড তুমি কি পারবে না? ইস রে, এখন পর্যন্ত পারলো না। চলছে চলছে, কোনো দিকে তাকানো নাই, শুধু খাওয়া, ঠিক আছে? আমার ছোটো ছেলে দেখেন, কোনো দিকে তাকানো নাই, শুধু খাওয়া।
আমার ব্যবসা ঠিক লাগে।
হলো না, হলো না, হলো না।
এবার আবার আমি মারছি এবার।
হয়েছে, এবার পারছে, এবার পারছে।
শেষ এবার। চলো।
ও মাই গড, হাসো না, হাসো না, গলা মুখের মধ্যে ভাত নিয়ে হাসো না। একবার মুখ দিতে বড় ছেলের হয়ে গেছে, ঠিক আছে?
মারো মারো, পিছা
এখন বিদায়। মা মারেন, মা মারেন, মারেন, বোতল মারেন, বোতল মারেন, বোতল মারেন। হ্যাঁ,
আজকে কারো আমি দেবো না।
এক নলা খেতে পারছে শুধু সুইট, শুধু এক নলা খেতে পারছে। এই ভাগো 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 ভাগো, ছেলে আমার পারছে ছোটটা। সাবাস সাবাস সাবাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মারো মারো। সুযোগ পাইলাম না, ঠিক আছে।
সুযোগ পাইলি না।
শেষ।
সুযোগ নাই, তোরা বুঝেন সুযোগ পায় না, ঠিক আছে?
আরে
এই দেখেন কিভাবে রোস্টে কামড় দিয়েছে। এই বাবা মুখ লাগানো যাবে না সোনা পাখি।
এ তুই সর।
পারছে পারছে, এবার আমার হাজবেন্ড পারছে, এবার আমার হাজবেন্ড পারছে।
মার মার মারে।
দেখেন অবস্থা, দেখেন অবস্থা, দেখেন। ও মাই গড, ও মাই গড, ওর খাওয়া দেখেন, ওর খাওয়া দেখেন। অনেকক্ষণ হলে খেতে পারে।
এই যাবো শেষ।
লে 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 লে,
আরে না,
কি করবো দেখি দেখি কি হয়। না ছেলে পারে নাই,
মার মার
হ্যালো,
আর এনার খাওয়া চলতেছে না। চলো চলো চলো, খাও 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 খাও।
কি হলো?
এই যে এই যে বাটি, এই যে বাটি, এই যে বাটি।
খাও,
না ওখানে রাখতে হবে না, বাটি বাটি ওখানে রাখা যাবে না।
মার মার। আরে আবু খাও।
আসলে আমার শাশুড়িকে দুইবার চান্স দেওয়া দরকার, আমার শাশুড়িটা পারে না।
আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
কিভাবে চলতেছে তোলা। এই গো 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 গো।
তুই সর।
আচ্ছা পরে ইয়ে করে দেবো, পরে ইয়ে করে দেবো হ্যাঁ।
আরে তুই মার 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 মারে।
এই যে ছেলে পেরে গেছে, তো ছেলের বাবা আউট, খাওয়ার থেকে আউট।
হুম,
পিছে তুমি আমার পিছে।
এই বাবু গলা যেন আটকে না, দেখো হাড্ডি যেন মুখে দেয় না, হাড্ডি যেন মুখে দেয় না।
আরে না,
চলছে চলছে চলছে। নো হয়নি হয়নি, মা মারেন।
মারেন।
হলো না মা, মাঝখানে মানে আরেকটু সামনে মারবে না, সাইডে না। গো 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 গো।
মানো মানো।
কাঁচামরিচ খাও না কেন? কাঁচামরিচ খাও, একটু একটু ঝাল লাগুক।
ওই জাল লাগে আমার অনেক।
না রে, না
পারছে মা, পারছে মা, পারছে। নেন নেন নেন, যান যান যান। মা শুরু, এবার মা শুরু, মা পারছে এবার। আমার বড় ছেলে আউট। সরো সরো, জোরে খেতে হবে মা, জোরে খেতে হবে।
শুরু করো, শুরু করো।
মাংস ছিঁড়ে নেন, ওখান থেকে মাংস ছিঁড়ে নেন।
হ্যাঁ, শুরু করো।
মারো মারো মারো, মার পিছে মার পিছে।
বিসমিল্লা বিসমিল্লা, মাংস ছিঁড়ে নেন মা, মাংস ছিঁড়ে নেন। মারো মারো মারো, সুইট মারো মারো। খেলা কত টাইম হয়েছে? 7 মিনিট হয়ে গেছে গা।
শেষ। আরে
আচ্ছা 8 মিনিট আমি ইয়ে করি, তো এত দীর্ঘ তো 8 মিনিটে বেশি দেওয়া যাবে না।
দে দে, না 8 মিনিট দিও, দে
কিছু আমার দিল আর দিতে থাকো।
8 হলে আউট করে দিয়ে তুমি করো, চলো 8 হলে আউট করে দিই। হ্যাঁ
না না, লং ভিডিও তুমি যাচ্ছ তো।
না না, 8 মিনিট হলে আউট করে দিই, আমি গেমটা আবার দ্বিতীয়বার দিই।
দাও।
শুরু শুরু, no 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 no.
না না না, সরো সরো।
মা সরো, মা সরো, মা সরো, মার কাম শেষ। ছেলে পারছে, মার ছেলে পারছে, এবার মার ছেলে পারছে।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার। ও শেষ, এবার শেষ বু।
চলছে চলছে চলছে।
শেষ।
ও নো, তোমার তুমি আস, মা যান, মা যান, মা যান, মা যান, যান যান, না না যান যান।
আরে বু মারতেছে না।
এ না দিব বেশি খাইতে পারলো না। আবার আমার বড় ছেলে, মানে ওদের এখন হাত ঠিক হয়ে গেছে। হ্যাঁ ও কেন তুমি মারবে না, ওই পিছনে আসলো না। পারছে পারছে, গো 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 গো। আসলে কে খাচ্ছে? খাচ্ছে কি আমার হাজবেন্ড তো বড় বড় লোকমা খাইতেছে গো। ও মাই গড, হলো না হলো না, মা মারেন, মা মারেন,
বু বু বু।
জলদি জলদি। এসে আসলে আমি খেলাটা বেশি ইয়ে করতে পারলাম না, এটা হলো নেক্সট টাইম দিলাম। এই যে হয়ে গেছে, মা পারছে, মা পারছে, মা পারছে। না না না,
তাড়াতাড়ি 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 মার।
হলো না। হ্যাঁ হ্যাঁ, মজার বোতল, মজার বোতল রেডি রাখো একটা হাতের কাছে।
না না, মারো।
না না মারো।
মজা থাকে।
না, এই নাদিব না, ও না, ওকে ওকে, মা শেষ, মা শেষ, মা খাওয়া শেষ।
কে?
নেতিক চলে আসছে।
আবার নিয়ে চলে যাও।
হ্যাঁ, ওটা নিয়ে চলে যান, যেটা হাতত আছে ওটা নিয়ে যান।
আরে এটা আমি খাইতে পারতেছি না, যা।
আল্লাহ খারাপ খারাপ।
আচ্ছা, ভাতের মধ্যে তুমি ওভাবে লেবু চিপে দিও না, কেউ হয়তো লেবু খাবে না।
আরে নে
হলো না, হলো না।
মা আসো।
তুমি কি ছেলে ধাক্কা দিলা? মা গো মা, কুনি দিয়ে ধাক্কা দিছে গো। তুমিও শেষ, তুমিও শেষ, তুমিও শেষ। ছোট ছেলে পারছে।
হচ্ছে।
নাদিব, নাদিব শেষ, নাদিব শেষ। একটা শশা খেতে পারছে শুধু। মা যান, মা যান, মা যান, গেমে যান, গেমে যান,
না না
মা গেমে যান। এই এখানে ফালান।
না
এই যে, এই যে, এই যে, না না না, এখানে, এখানে উপরে বাটি। যান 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 যান। নাদিব ফালাইছে, তুমি আসতেছো তো, সর সর সর। ভাত সামনে নাও, ভাত সামনে নাও, ভাত সামনে নাও। শেষ শেষ, হইলো, এটা হইলো। ভাত সামনে বের করো, ভাত সামনে বের করো।
না না
মাংস উপরে তুলে থাও।
আমি ওটা
মা যান, মা যান, মা যান। পারছে, পারছে। এ হে রে,
আমি কাটিয়ে দেবো আমি।
এবার গেল, এবার 8 মিনিট হতে যান, খেলা শেষ হয়ে যায়। আচ্ছা ওকে বন্ধুরা, কেমন লাগতেছে আমাদের গেম অবশ্যই জানাবেন কমেন্টে, পাশে থাকবেন আশা করি সবাই। আমি ধারাভাষ্যকর Shamima Nasrin, আপনাদের প্রিয় বন্ধু। আসলে আমি ক্যামেরা ধরার জন্য গেমে অংশগ্রহণ করলাম না,
আরে
আমি স্ট্যান্ডে ক্যামেরা রাখলে তো ক্যামেরা ঠিক মতো আসতেছে না, এই জন্য আমি ক্যামেরা ধরলাম না। কেমন লাগলো আমাদের গেম অবশ্যই জানাবেন। দেখেন অবস্থা দেখেন, তোমরা তো খেয়েই শেষ করতে পারবো না, গেম তো করা লাগবে 3 ভাগ। হলো না, হলো না। মা যান, মা যান, যাচ্ছেন না কেন?
ছাড়া ছাড়া।
চলছে, চলছে, চলছে খেলা, কে জমে উঠেছে খেলা। আচ্ছা জমে উঠেছে খেলা। ওরে ছেলেরে এমনভাবে ধাক্কা দেয় এই লোকটা, আমি বুঝতে পারি না। ও মাই গড, ভালো হয়েছে, মুখেই দিতে পারছে না। গেম এখন জমে উঠছে, গেম এখন জমে উঠছে, কারণ সবার হাত ঠিক হয়ে গেছে, সবাই এখন বোতল ফেলতে পারতেছে।
আরে তাড়াতাড়ি এ কেন
এই যাও, গো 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 গো। ওই যে মা, মা যান, মা যান। Oh my god, oh my god, oh my god, oh my god.
বলবো না, খেলবো না। তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার,
আমার হাজব্যান্ডের খাওয়া খালি সবাই দেখবেন, দেখেন দেখেন অবস্থা, ওর খাওয়া দেখেন, ঘেমে গেছে, একদম ঘেমে গেছে। ফ্যানের পাওয়ার একটু কমানো তো হচ্ছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
মা যান, বোতল ফালান, না বোতল ফালান, বোতল ফালান, বোতল ফালান, যান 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 যান।
তাড়াতাড়ি কর।
গেম চলতেছে, তেমন করলে তো হবে না। ছেলেরা জলদি জলদি, তোমার বাবা খেয়ে শেষ করলো। হচ্ছে না, হচ্ছে না। তোমার বউ, তোমার বউ।
উমার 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 উমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছেলেরা জলদি জলদি, তোমার বউ সুযোগ দিচ্ছে তোমার তার ছেলেরা খাওয়ার জন্য। এই যে উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে কিন্তু। খেয়াল ভাই, পিছনে যাও না, পিছনে যাও। হ্যাঁ, এবার তোমার বউ।
আমার পিছনে, আমার পিছনে, আমার পিছনে, আমার পিছনে তুই।
মার।
Okay okay, go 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 go. এটা মাংস ছিঁড়ে নাও, হ্যাঁ ওখান মাংস ছিঁড়ে নাও, কামড় দিবে না।
আচ্ছা বউ বসে বলতেছে।
মা মা নেন। আচ্ছা আমার দাদি, হ্যাঁ দাদি, আমার শাশুড়ি মা হাঁপিয়ে গেছে, উনি আর খেলবে না, তো উনি এখন বসে বসে দেখবে এই যে। আর এখন এরা তিনজন খেলবে। Okay okay, hurry up, go Nadib, go go go, জলদি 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 চলছে, একদিকে খাওয়া চলছে আরেকদিকে গেম চলতেছে। Okay go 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 go. আসলে আমার ছোটো ছেলেটা মাশাল্লাহ অনেক চালু, হ্যাঁ পারলো না ওর বাবার জন্য। ও মাই গড, ডিম শেষ, ডিম শেষ, প্রতি প্রতি নলায় নলায় ডিম খাইছে, ডিম শেষ।
তাড়াতাড়ি।
আচ্ছা গেম চলবে, গেম চলবে। ওকে গো গো। কেমন লাগতেছে আমাদের গেম অবশ্যই জানাবেন আপনারা।
আর আমার একটু পাইছি না।
আপনারা যদি উৎসাহ দেন তাহলে এরকম গেম নিয়ে আমরা আবার আরও আসতে পারবো সামনে।
গো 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 গো।
ধন্যবাদ ফেসবুককে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের উপহার দেওয়ার জন্য। চলছে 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 গেম। আচ্ছা টেবিলে বোতল যেখানে পড়তেছে ওখানে ভাত পড়ছে কয়েকটা, একটু ফেলে দাও। হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, খাওয়া চলছে, খাওয়া চলছে। চলো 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 চলো, hurry up hurry up. Oh no, আরে হাজব্যান্ড, আমি তো মনে করছি প্রতিবারে ও পারবে, কিন্তু না, ওই পারতেছে। চলছে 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 চলছে।
শেষ শেষ শেষ।
ওকে ওকে, পারতেছে না, পারতেছে না, পারতেছে না। গো গো, এদিকে খাওয়া চলতেছে, ওদিকে ওনারা চেষ্টা করে যাচ্ছে বাপ ছেলে। ওকে ওকে গো। একটা জিনিস আপনারা ভিডিওর মধ্যে খেয়াল করবেন, আমার হাজব্যান্ড যখন বোতলটা দাঁড় করাইতে পারতেছে, ও কিন্তু যে থাকতেছে খাবারের ওখানে তাকে একদম রীতিমতো ধাক্কা দিতেছে।
আরে আরে আমার হয়নি কিন্তু, এখানে বের করছে।
ওকে মারো মারো মারো, রীতিমতো ধাক্কা দিয়ে সরে
মারো মারো।
কিন্তু ধাক্কা আমার নিয়ম তাই, আমি আমার আমার তো
দিচ্ছে। হ্যাঁ ধাক্কা দিয়ে সরে দিচ্ছে, ও এমন এমন মানুষ। এই তো ভাতের উপরে চলে আসতেছে।
হয় নাই, হয় নাই, হয় নাই।
No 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 no, okay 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 okay, হলো না, হলো না, হলো না।
আচ্ছা আমি খাইতে গেলে আব্বু আমার বলে যে ওরে তাড়াতাড়ি সরা, তাড়াতাড়ি সরা।
হ্যাঁ গল্প বাদে খাওয়া চলবে, খাওয়া চলবে, খাওয়া চলবে। Hurry up hurry up hurry up.
খাইতেছি তো,
এরপরে কি করবো জানেন, একবার মুখেই দিল না, তুমি মশলা বাছো তাহলে তো মুখে দিতে পারবা।
খাইতে পারলাম না।
ঠিক আছে বাবু খেয়ে নাও,
এই পিছলে গেছে।
থাক বিছনা অবস্থা সমস্যা নেই।
ওটা তো না।
উনি ফার্মেসিতে যাওয়া বাদ দিয়ে আমাদের সাথে গেম খেলতেছে। গাইস দেখেন অবস্থা।
মা
আচ্ছা, এটা কিন্তু 6 মিনিট হয়ে গেছে। ওকে, এবার হইলে কিন্তু আমি গেমটা শেষ করে দিব।
না, শেষ করে দেবো না।
না, গেম শেষ হবে, কারণ ইয়া চলবে না, অত চলা যাবে না।
এই পারছি।
রিলস আকারে দিতে পারি আমি, সমস্যা নেই।
বড় ভিডিও দিও।
বড় ভিডিও তো অবশ্যই দিব। এই ট্রে পড়ে যাবে, ট্রে পড়ে যাবে। চলুক চলুক চলুক। ও মাই গড, মাশাল্লাহ। সবাই আমার ছোট ছেলের জন্য দোয়া করবেন। ও আসলে পারদর্শী, ঠিক আছে? আমার ছোট ছেলে সব কিছু পারবে। আমার বড় ছেলে ও বুঝে না, ও শুধু মোবাইল বুঝে, হ্যাঁ, মোবাইলের ফাংশন বুঝে, ও এসব জিনিস বুঝে। গাইস, আমাদের গেমটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আচ্ছা, এই ভিডিওটা চলতে থাক, কতটুকু চলে চলুক, হ্যাঁ চলবো, চলুক চলুক চলুক। আমার ছেলে পারছে। ও ও গো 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 নাদিব গো, তোমার বাবার পারলা না, পারলা না নাদি নৈতিক।
এই যে আপু শেষ।
আচ্ছা, আমার সবসময় আমার ছোট ছেলের নামটা বলতেছি, ও হচ্ছে নাদিফ। আর আমার যে বড় ছেলেটা ওর নাম হচ্ছে নৈতিক।
তাড়াতাড়ি কর।
আর আমার হাজব্যান্ড আপনাদের ফেসবুকবাসীর দুলা ভাই, ওনাকে তো সবাই চিনেন, ওনার তো পরিচয় করে দিতে হবে না।
দাও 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 আপু।
আর এটা আমার টুকটুকি শাশুড়ি মা, অতি ভদ্র।
দাদা গেছে, দাদা গেছে। আরে
আচ্ছা, ওখানে ভাত পড়তেছে কি জন্য আমি তো এটা বুঝলাম না। চলছে চলছে চলছে। বাবু পেট ভরেনি তোমার?
পেট ভরাভরি পরে আমি খাওয়া।
আগে ভরা, পেট ভরাভরি পরে, পেট ভরলে কি আর খাইতে পারবা? সব জায়গায় যাবে এই গেম, সব জায়গায় যাবে। ওকে,
আরে।
আই ও মা, ধারাভাষ্যের গল মানে মুখ ব্যথা হয়ে গেছে, এখন আর কথা বলতে পারতেছে না।
তাড়াতাড়ি
গো গো গো,
তুই
পেয়ে গেছে পেয়ে গেছে পেয়ে গেছে।
না, আমি কই গো গো গো।
তাড়াতাড়ি মারো, তাড়াতাড়ি মারো,
ভাত সামনে নাও, ভাত সামনে নাও, ভাত সামনে নাও, ভাত সামনে নাও। এই তো পেয়ে গেছে।
তাড়াতাড়ি মার, তাড়াতাড়ি মার।
আরে নুরুল আমিন, ফেলো ফেলো ফেলো। ছেলের কি খবর? ছেলে কি খবর? ফেলো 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 ফেলো, হলো না।
আরে দাঁতে দাঁতে দাও।
এই ছোট ছেলে তাড়াতাড়ি।
আর শোনো না,
ওকে ওকে ওকে, পেয়ে গেছে বড় ছেলে। হলো, সরো সরো, ছেলে পেয়ে গেছে।
আর শোনো না, আর শোনো না।
আচ্ছা, আমার হাজব্যান্ডের পেট ভরে গেছে, উনি আর খাবে না। তো আমরা গেমটা এখানেই শেষ করে দিচ্ছি। বাবু আরেকবার চান্স তোমার, তুমি আরেকবার মারো।
তুমি খেলো খেলো।
ওকে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, উৎসাহ দিবেন যাতে আমরা আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।